হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ঈদ মোবারক। আরও একবার ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। বাইরে এমনিতে বেরিয়েছিলাম, দেখলাম বেলি গাছে বেশ অনেকগুলো কুড়ি এসেছে, তার জন্য একটুখানি ছোট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এখনও ফুল ফোটেনি সেভাবে, জাস্ট কুড়ি দেখা যাচ্ছিলো, মানে একদম ছোট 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 কলি যেগুলো সেগুলো দেখা যাচ্ছিলো। তো যাই হোক, আজকে একটা ভীষণ মজার dessert item share করতে চলেছি, যদিও ঈদের আগে শেয়ার করা উচিত ছিল, বাট একটুখানি লেট হয়ে গেছে। Don't mind, আপনারা নর্মালি এটা বানিয়ে খেতে পারবেন, এত বেশি মজা। যেহেতু এখন হচ্ছে আমের সিজন, আমের বেশ অনেকগুলো রেসিপি আমি শেয়ার করেছি, চলুন এটাও শেয়ার করছি। তো এটা হচ্ছে আম সাবুদানার পায়েস, খেতে এত বেশি মজা অ্যান্ড প্রত্যেকটা বাইটে এখানে আপনারা পাচ্ছেন আমের টুকরো, আর অনেক বেশি মজা হয়, ট্রাস্ট মি। সবসময় তো একঘেয়েমি এক ধরনের লাইক সেমাই বলেন কিংবা শুকনো সেমাই বা দুধ দিয়ে বানানো সেমাই ট্রাই করেন, একবার হচ্ছে যে কোনো ঈদেই হোক নেক্সট ঈদগুলোতে এটা ট্রাই করবেন। প্রথমে হচ্ছে এখানে সাবুদানাগুলো ভালো করে একবার ধুয়ে তারপর এটাকে ভিজিয়ে রাখা হবে। বেশ এক কাপ পরিমাণ এখানে সাবুদানা নিয়ে নেওয়া হয়েছে। একটু পানিতে এটাকে নেড়ে চেড়ে ধুয়ে তারপর এটাকে হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। একদম কম পরিমাণে পানি নেবেন যাতে করে সাবুদানাটা হচ্ছে পানিটাকে সোক করে নিতে পারে। এই তো দেখা যাচ্ছে এক কাপ পরিমাণ নেওয়া হয়েছে। আর এখানে একটা বড় পাতিলের মধ্যে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নেওয়া হয়েছে। যে লিকুইড দুধগুলো পাওয়া যায় সেগুলো খুব সম্ভবত মানে এক প্যাকেট নিয়ে নেওয়া হয়েছে। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার জাল দিয়ে দিয়ে এটাকে ঘন করে নেওয়া হবে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না। এর সাথে এটা যদি একটুখানি ঘন হয় তার জন্য কিন্তু এখানে পাউডার মিল্ক ইউজ করা হয়েছে। আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডার মিল্ক ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এটা একটুখানি যেন ঘন হয় আর দুধটার পরিমাণটা যেন কমে না যায় তার জন্য এটা ইউজ করা। তারপর এখানে পরিমাণ মতো চিনি, যেহেতু আমরা চিনিটা একটু কম খাই যে কোনো ডিজার্টে, তাই চিনিটা একটু কম দেওয়া হয়েছে, এক চামচ পরিমাণ দেওয়া হয়েছে। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তারপর এখানে বেশ একটু পরিমাণ হচ্ছে লবণ দিয়ে নেওয়া হয়েছিল, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, নয়তো কিন্তু একটু ভাল লাগবে না। একদম অল্প পরিমাণে লবণটা দেওয়া হয়েছে। তারপর এখানে দেওয়া হচ্ছে সেই সাবুগুলো, মানে সাবুদানাগুলো যেটা হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছিল। একটুখানি ল পানি পানি ছিল, কোনো ব্যাপার না এটা, তবে আপনারা চেষ্টা করবেন একদম যেন শুকিয়ে যায় ভেজার পর, মানে ফুলে ফেপে উঠে আর সাবুদানাটা পানিটা সোক করে নেয় এরকম একটা অবস্থা থাকে। তো এখানে দুধের মধ্যে একদম অল্প পরিমাণে সাবুদানা দেওয়া হয়েছে, বেশ একদম একদমই অল্প পরিমাণে, লাইক এক চামচের মতো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে একদম প্রপারলি, যাতে করে পুরোটা মিক্সড হয়ে যায়, দলা দলা হয়ে না থাকে, মানে দানা পাকিয়ে না থাকে এমনভাবে। তারপর কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়তে হবে যাতে করে নিচে লেগে না যায় আর এটা ঘনই হতে থাকে। এজন্য একদম কন্টিনিউয়াসলি নাড়বেন আর একটু পরপর উঠিয়ে দেখবেন যে ঠিক এরকম একটা টেক্সচার আসবে।
বেশ অনেকটা সময় এটাকে নাড়ার পরেই যখন সাবুদানাটা বুঝবেন যে হয়ে এসেছে, তারপর একটা বাটিতে মানে একটা বোলের মধ্যে ঢেলে নেবেন। ঢেলে এটাকে ঠান্ডা হতে দিবেন, একদম ওভারনাইট এটাকে ঠান্ডা হতে দিবেন। এখানে কোনো কিছু আর মিক্স করা হবে না, আর যা মিক্সড করা হবে তা কিন্তু সকালে। আপনারা সবাই জানেন যে ডেজার্ট কিন্তু ঠান্ডাই খুব বেশি মজা। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে আম। আমটাকে ব্লেন্ডার করে তারপরে কিন্তু দেওয়া হয়েছে, একদম পাকা আম যেটা সেটা। যদি আম খুব বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা চিনির পরিমাণটা কমিয়ে দেবেন, মানে যে প্রথমে দুধের সাথে চিনি মিক্স করা হয়েছিল সেই চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। তারপর এখানে সাবুদানাটা কিন্তু অনেকটা জমে গেছে, রাতের বেলা যে সাবুদানাটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু অনেকটা জমে গেছে। আর তারপর মানে আমের যেই জুসটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একদম ঘন একটা টেক্সচার এসেছে। তারপর বেশ কিছু আমের কুচি দেওয়া হয়েছে, কিউব করে আম, পাকা আম কেটে তারপর দেওয়া হয়েছে যাতে করে প্রত্যেকটা বাইটে এই আমের ফিলিংটা পাওয়া যায়। অনেক বেশি মজা হয়, ট্রাস্ট মি। আপনারা I think অনেকেই ট্রাই করে ফেলেছেন, যেহেতু এটা একটা ভাইরাল রেসিপি, প্লাস অনেক বেশি মজা হয় ডেজার্ট। আর অনেকেই হচ্ছে ডেজার্ট পছন্দ করেন খেতে। আর যেহেতু এখন মাত্র ঈদ গেল, বেশ অনেকেই ট্রাই করেছেন কিংবা অনেকে ট্রাই করেননি। যারা ট্রাই করেননি তাদের জন্য এটা, যারা যারা ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের কাছে টেস্টটা। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের Facebook page and YouTube channel যে যেখান থেকে দেখছেন পেজটা এবং চ্যানেলটাকে ফলো করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ঈদটা খুব ভালোভাবে এনজয় করুন আর আমাদের সাথেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।